নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে, দেখুন, নিত্যযাত্রীদের মানে যারা রোজ কলকাতায় যাতায়াত করেন কোনো না কোনো কারণে, সেটা অফিস হোক, সেটা স্কুল কলেজ হোক বা ডাক্তার দেখাতে, তাদের জন্য ট্রেন, local Train একটা বড় ভরসার জায়গা। মানে খুব স্বল্প খরচে দ্রুত পৌঁছানোর জন্য তারা এই লোকাল ট্রেনের ওপরেই অনেকটা নির্ভরশীল। সেখানে বিগত কিছুদিন ধরে, মানে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, বৃহস্পতিবার থেকে রবিবার অবধি শিয়ালদহ স্টেশনের ১ থেকে ৫ নম্বর প্লাটফর্ম বন্ধ থাকছে এবং যার জেরে সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। দেখুন, আমি নিজেও গতকাল গেছিলাম, Bidhannagar স্টেশনে গেছি, আমি শিয়ালদহ স্টেশনে গেছি, সেখানে গিয়ে যারা যাত্রীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি এবং সেখানে কথা বলেও যা বুঝলাম যে হয় ট্রেন ক্যান্সেল হচ্ছে বা এত লেট হচ্ছে আসতে, বা সেই অনেক পরে পরে ট্রেনগুলো আসার ফলে সেই ট্রেনে এত ভিড় থাকছে যে সেখানে তিল ধারণের জায়গা থাকছে না, সেখানে তারা দাঁড়াতে পারছে না, যেতে পারছে না এবং সেই জন্য একটা দুর্ভোগ, মানে চূড়ান্ত দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে তাদেরকে। আর সেই জন্যই মানে তারা বারবার করে মানে খুব উদ্বিগ্ন যে সকালে যখন আসছেন, মানে অফিস বা স্কুল কলেজের জন্য যখন আসছেন তখন একই অবস্থা, যখন ফিরছেন তখন কি অবস্থা, তখন আমরা দেখলাম, মানে আমি গতকাল দেখেছি নিজেই যে সেখানে সেই একই অবস্থা, বহু মানুষ অপেক্ষা করছেন এবং ভিড় বাড়ছে ক্রমেই, মানে ভিড়টা প্রচুর রয়েছে, রাশ প্রচুর রয়েছে, কিন্তু ট্রেন নেই। তো সেই অবস্থায় তাদেরকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হচ্ছে, এটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং এক দুজনের সঙ্গে কথা হচ্ছিল, তারা বলছিলেন, মানে নিত্যযাত্রীদের এক দুজনের সঙ্গে কথা হচ্ছিল, তারা এমনকি এটাও বললেন যে যদি এটা উইকেন্ডে হতো, মানে যদি ওয়ার্কিং ডেজগুলো যেগুলো রয়েছে সেই দিনগুলোতে না হয়ে যদি মানে উইকেন্ডে হতো জিনিসটা, তার কাজটা, তাহলে হয়তো তাদের একটু সমস্যা কম হতো। কারণ ১ থেকে ৫ নম্বর প্লাটফর্ম বন্ধ থাকছে এই কারণে, কারণ সেখানে প্লাটফর্ম সম্প্রসারণের কাজ হচ্ছে, ইন্টারলকিং এর কাজ হচ্ছে, এই ধরনের নানাবিধ কাজ হওয়ার কারণে আপাতত এই ৫টা প্লাটফর্ম বন্ধ রয়েছে এবং যার জন্য প্রচুর ভিড় বাড়ছে আর সমস্যাও হচ্ছে। গতকাল তো একটা অ্যাক্সিডেন্টও হয়েছে টিটাগড়ে, নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন। তো এই সমস্যার সমাধান এখন মানে এই মুহূর্তে হচ্ছে না, মানে রবিবার অবধি তো বন্ধই থাকছে ১ থেকে ৫ নম্বর প্লাটফর্ম। এবং গতকাল যেটা পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক যেটা জানিয়েছিলেন যে জুলাই থেকে এই সমস্যার সমাধান হতে চলেছে। তো আজকে সকালে আমরা দেখলাম যে আজকেও কিন্তু সেই একই ধরনের সমস্যা রয়েছে। মানে দেখুন, আজকে শনিবার, কিন্তু আজও কিন্তু প্রচুর মানুষজনের ভিড় রয়েছে এবং তাদের যাতায়াত একটা সমস্যা হচ্ছে। এবং এই সমস্যাটার কারণ কিন্তু এটাই, মানে এই যে কাজ চলছে প্ল্যাটফর্ম সম্প্রসারণের এবং এই ধরনের কাজগুলো যেহেতু চলছে সেই জন্য। কারণ একবার ভেবে দেখুন, যেখানে আপ ও ডাউন মিলিয়ে ৮৯৪টা ট্রেন, ৮৯৪টা local Train চলতো, সেখানে যদি সেই সংখ্যাটা কমে ৮০৬ হয়ে যায় তাহলে তো সমস্যা হবেই। তো সেটাই হয়েছে মেন কথা, কারণ অনেকগুলো ট্রেন, মানে ট্রেনের যাতায়াতের পথ সংক্ষিপ্ত করা হয়েছে এবং সেই কারণে মানুষজনের ভিড় বাড়ছে। ভিড় বাড়ার কারণে তারা উঠতে পারছেন না এবং নিত্যযাত্রীদের দুর্ভোগের কোথাও এখানে শেষই হচ্ছে না। তো তারা চাইছেন যাতে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হয় এবং অবশ্যই আমাদেরও নজর রয়েছে সেদিকে যে কবে এই সমস্যার সমাধান হয়। আর এই সংক্রান্ত লাগাতার আপডেট TV9 Bangla আপনাদের সামনে তুলে ধরছে। এবং যদিও পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক তিনি বারবার জানিয়েছেন যে তারা চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান করা যায়।